Hello students, once again welcome back to your one and only most trusted Gyanjyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে যারা থার্ড সেমিস্টারে AEC Compulsory English তোমাদের যাদের রয়েছে। আজকের ভিডিওতেও একটা মাস্টার নোট কিন্তু তোমাদের প্রোভাইড করব এবং এই মাস্টার নোটটা যদি পড়ো তাহলে আমি যে সাজেশনগুলো দিয়েছি সেই সাজেশনের মধ্যে থেকে বেশিরভাগ কোয়েশ্চেন্সই কিন্তু কভার আপ হয়ে যাবে। ঠিক আছে, দেখো আমি আলোচনা করব কিভাবে লিখবে, যে কোনো কোটেশন আসুক না কেন, যে কোনো কিছু আসুক না কেন, এই নোটটাই কিন্তু প্রযোজ্য। খুব ভালো মতো কিন্তু নোটটা পড়বে এবং নোটটা পড়ে কিন্তু তোমাদের খাতায় লেখার চেষ্টা করবে অ্যাজ it is. ঠিক আছে, so let's get started without any further delay. দেখো, আমরা Still I Rise by Maya Angelou, যেখানে মায়া অ্যাঞ্জেলো বলেছিলেন, মায়া অ্যাঞ্জেলো যেখানে সমস্ত ডার্ক যে পিপল যেগুলো ছিল, ঠিক আছে, আফ্রিকার সেই ডার্ক পিপল, সেই ডার্ক পিপলদের যেটা যন্ত্রণা, বেদনা, সেই বেদনাটা বেদনার বিরুদ্ধে কিন্তু তিনি রুখে দাঁড়িয়েছিলেন এবং প্রোটেস্ট করেছিলেন একা একটা মেয়ে হিসাবে। এবং তার প্রোটেস্ট এই যে we want justice, we want justice এমন টাইপের ছিল না, তার প্রোটেস্ট ছিল তার লেখার মাধ্যমে। ঠিক আছে, সে তিনি স্টিল I rise বলে একটা পোয়েম লিখেছিলেন যেখানে তিনি প্রোটেস্ট করেছিলেন সেই কি বলবো সাদা চামড়ার মানুষদের, ঠিক আছে, সাদা চামড়ার মানুষদের বিরুদ্ধে কিন্তু তিনি প্রোটেস্ট করেছিলেন। দেখো কি বলেছে এখানে, ফার্স্টে একটা ইন্ট্রোডাকশন কিন্তু খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। স্টিল I rise, অবশ্যই কোটেশনের মধ্যে রাখবে এটাকে, স্টিল I rise, এবং প্রত্যেকটা যে কোনো কি বলবো টাইটেলের প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট লেটার সবসময় ক্যাপিটাল হয়। Still I Rise by Maya Angelou is powerful poem that expresses the unbreakable spirit of a person raising above hatred, discrimination and injustice. The speaker represents the voice of oppressed people. এই যে স্পিকার মায়া অ্যাঞ্জেলো, এই মায়া অ্যাঞ্জেলো রিপ্রেজেন্ট করে অপ্রেসড পিপলদের, যে সেই সমস্ত মানুষদেরকে তিনি রিপ্রেজেন্ট করেন যে সমস্ত মানুষদেরকে দাবিয়ে রাখা হতো। এই সাদা বর্ণের যে মানুষরা ছিল তারা তাদেরকে দমন পীড়ন করতেন তারা, তাই না? তো এই যে দমন পীড়নের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন কে? মায়া অ্যাঞ্জেলো। তার জন্য বলছে she represents the oppressed people, the people who is being who was being oppressed by the white peoples. ঠিক আছে, ওকে। তারপরে কি বলছে, it encourages readers to rise with pride despite being hurt, insulted or punished down by. এটা দেখে নেবে একটু, এটা একটা সুন্দর করে একটা কিন্তু ইন্ট্রোডাকশন এখানে দেওয়া আছে। এইবার মেইন খেলা হচ্ছে, এইবার ভালো মতো শুনবে। যদি কোয়েশ্চেন আসে ইমেজারি হিসেবে, যদি কোয়েশ্চেন আসে, আমি যে সাজেশন দিয়েছিলাম সেই সাজেশনের মধ্যে আমি ইমেজারি কথাটা মেনশন করেছিলাম। ইমেজারি মেজর যদি এমন টাইপের কোয়েশ্চেন আসে যে imagery used by Maya Angelou, এরকম টাইপের যদি কোনো কোয়েশ্চেন আসে, তাহলে কিন্তু এই জায়গাটা থেকে, ঠিক আছে, এক সেকেন্ড এক সেকেন্ড, এখান থেকে এতটা কিন্তু ফার্স্টে ইন্ট্রোডাকশনের আগে কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে। ইন্ট্রোডাকশন পরে আসবে, এখান থেকে এতটুকু কিন্তু একদম শুরুতে আসবে, ঠিক আছে। One of the poem's strongest features is its use of rich and meaningful imagery, ঠিক আছে, বোঝা গেল। পোয়েমসের জায়গা তোমরা লিখতে পারো স্টিল I rise, ঠিক আছে। The poet uses elements from the nature like dust, moon, sun, ocean and tide to represent the strength, ঠিক আছে, uh, renewal and the and the certainty of the raising uh, raising again. These images make the poem uh, images make the poem visually powerful and emotionally deep. এতটুকু কিন্তু তোমাদের ইমেজারির ইন্ট্রোডাকশন পয়েন্টে ঢুকবে। তারপরে আসবে এটা এবং লাস্টে আমি আলোচনা করব। এইবার যদি কোয়েশ্চেন আসে আইরনি, আইরনি হিসেবে যদি কোয়েশ্চেন আসে, ঠিক আছে, তখন কিন্তু তোমাদের এই জায়গা থেকে, সরি এক সেকেন্ড, এখান থেকে এতটা কিন্তু আসে তোমাদের লিখতে হবে, ঠিক আছে। আইরনি যদি আসে, ঠিক আছে, একদম শুরুতে এটা লিখতে হবে। আচ্ছা, there is also যেটা আছে না, এটা এই এটা হবে না, there is অলসোটা কিন্তু কাটা যাবে, ইজটা কাটা যাবে না, শুধুমাত্র অলসোটা কাটা যাবে। তাহলে there is a clever use of irony where the speaker seems overly proud, joyful, which shocks those who expect her to be broken or sad. ঠিক আছে, এখানে অলসো কথাটা কিন্তু লেখা যাবে না। বোঝা গেল? বোঝা গেল আমি কি বললাম? অলসো কথাটা কিন্তু এখানে লেখা যাবে না, ঠিক আছে। নেক্সট, এইবার আসি তোমাদের, এটা হচ্ছে তোমাদের কনক্লুশন থাকবে, কনক্লুশনের দুটো কিন্তু পয়েন্ট রয়েছে। এইবার আসি যে কোনো কোটেশন আসুক না কেন তখন কিভাবে লিখবো। তখন লিখবো হচ্ছে যেই কোনো কোটেশন, এখান থেকে ইম্পর্টেন্ট যে কোটেশন গুলো রয়েছে সেই কোটেশন গুলো এবং তাদের এক্সপ্লেনেশন আমি কিন্তু দিয়ে রেখেছি। দেখো, ফার্স্টে যদি এমন টাইপের কোটেশন আসে, you may write me down in history with your bitter twisted lies, তোমার তিক্ত মিথ্যে কথায় তুমি আমাকে ইতিহাসের সেই পাতায় লিখে রাখতে পারো, ঠিক আছে? এমন টাইপের যদি ইয়ে আসে তাহলে কিন্তু কি করব আমরা, এই দুটো লাইন একদম শুরুতে লিখবো, একদম শুরুতে ব্ল্যাক কালারের পেন দিয়ে সুন্দর করে কিন্তু শুরুতে লিখে দেবো, ঠিক আছে? নেক্সট কি করব আমরা, নেক্সট করব হচ্ছে গিয়ে এই যে এক্সপ্লেনেশনটা আছে, এই এক্সপ্লেনেশনটা সেই যে ইন্ট্রোডাকশন, এই ইন্ট্রোডাকশনের আগে কিন্তু আমাদের লিখতে হবে, তারপরে আমরা ইন্ট্রোডাকশন শুরু করব, মানে ইন্ট্রোডাকশনের মধ্যেই আসবে ওটা, ঠিক আছে? আগে ওই এক্সপ্লেনেশন, তারপরে হচ্ছে এই ইন্ট্রোডাকশনটা আমাদের লিখতে হবে। বোঝা গেল? দেখো প্রত্যেকটা ইয়ের কিন্তু আলাদা আলাদা করে আমি দিয়ে রেখেছি, ঠিক আছে? স্ক্রিনশট করে নিতে পারো। But still like dust I'll rise, এইটা যদি কোটেশনে আসে, কোটেশন হিসেবে আসে, একদম এটা শুরুতে লিখবো, তারপরে হচ্ছে এখান থেকে এতটুকু আমরা লিখে দেবো। Does my sassiness upset you, এমন যদি আসে আমরা এখান থেকে এতটুকু লিখবো ইন্ট্রোডাকশনে, তারপরে ইন্ট্রোডাকশন লিখবো, ঠিক আছে? তারপরে দেখো এতটুকুই আছে, এতটুকু যদি ভালো মতো পড়ে নাও, যে কোনো কোটেশন আসুক না কেন তোমরা কিন্তু লিখে দিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো helpline number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.